প্রেত আত্মা, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এই ঠান্ডাতে, সবাই খুব সুস্থ আছো এবং হ্যাপি আছো। সবাইকে সুস্বাগতম জানাচ্ছি প্রেত আত্মা। আমি আছি বাবান তোমাদের সাথে। আজকেও চলে এলাম সত্যি একটি ছোট্ট ভৌতিক ঘটনা নিয়ে, যে ঘটনাটা আজ পর্যন্ত আমি শোনাইনি। তোমরা যদি এরকম ধরনের ঘটনা শুনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তো বন্ধুরা, সমস্ত কিছু আমি ঘটনা শেষে বলছি, তো আমি সরাসরি এখন ঘটনায় চলে যাচ্ছি। তো আমি বাবান, ঘটনাটা আমার সাথেই হয়েছে এই রিসেন্ট 3-4 দিন আগে। তো ঘটনাটা ঘটেছে একদম অন্যরকম, নিজের চোখে দেখা। তো ঠিক যেভাবে আমি দেখেছি ঠিক সেইভাবেই তোমার সাথে তুলে ধরছি। এই শীতকাল খুবই ঠান্ডা পড়েছে চারিদিকে, নিঝুম ওয়েদার। আমার বাড়িতে তখন কেউ নেই, আমি ছিলাম একা, কারণ আমার বাবা মা গিয়েছিল বাইরে। বাড়িতে পুরো ফাঁকা আর আমি ছিলাম পুরো একা। রাতে শুতে শুতে টিভি দেখতে দেখতে রাত্রির হয়ে যেত। তো এরকমই একদিন রাত্রিবেলায় 12টা আপ হয়ে গেছে, তখন 12টা 5 হবে, 5:10। একদিন আমি শুনলাম যে আমার ঘরের সামনে একটা বিড়াল এসে ডাকছে। তো সেই সময় আমি ঠান্ডার সময় এবার যেহেতু, তো স্পষ্ট শব্দটা কানে এলো। আমি বাইরে বেরিয়ে দেখলাম যে ধবধবে একটা সাদা বিড়াল, ধবধবে, কিন্তু তার চোখগুলো কিন্তু খুব লাল। তো আমি প্রথম দিন অতটা বুঝতে পারিনি। আমি ভাবলাম তো বিড়ালের চোখ আবার এত লাল হয়, আমি অতটা গুরুত্বও দিইনি, ভয়ও পাইনি। তো বিড়াল দেখি ডাকলো, আমি যেই বাইরে বেরোলাম আমাকে দেখে চলে গেল।
হেঁটে হেঁটে চলে গেল। এবার ঠান্ডার সময় আমি ভাবলাম হয়তো বিড়ালটা খিদে পেয়েছে হয়তো, তাই হয়তো এসেছে। এত রাতে এরম একটা সাদা ধবধবে বিড়াল কোথা থেকে আবার এলো? এটা কি তাহলে কারোর পোষা বিড়াল? তো প্রথম দিনটা ঠিক ওইভাবে কেটে গেল। ঠিক সেকেন্ড দিন দেখতে পাচ্ছি ওরকম আবার সেই একই টাইমে দেখি এলো বিড়ালটা। এবার আমি ভাবছি যে এই বিড়ালটা এই সময় আসছে মানে কিছু খেতে চাইছে আমার থেকে। তো আমি দু একটা বিস্কুট দিলাম বিড়ালটাকে। বিড়ালটা কিন্তু শুঁকেও দেখলো না, ঠিক ওরকমই একটা জায়গায় দাঁড়িয়ে রইল, ধপধপে সাদা বিড়াল, আর আমার দিকে পুরো স্পষ্ট ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল, চোখগুলো পুরো লাল, মানে চোখগুলো দেখলেই ভয় লেগে যাবে। তো আমি চিন্তা করলাম যে যদি পরের দিন আসে ফের ওরকম দেখে ফের চলে গেল। আমি ভাবছি যে বিড়ালটা কী ব্যাপারটা কী, কী জন্য আসছে। তো আমি অতটা কিছু ভাবিনি। আর আমি চিন্তা করলাম যে নেক্সট দিন যদি আসে আমি অবশ্যই ক্যামেরায় ফটো তুলে নেবো, ফোনেতে ফটো তুলে নেবো। তো চিন্তা করলাম, দেখি বিড়ালটা দেখি আসছে না, 12টা বেজে গেছে কিন্তু। তার দেখি অনেকক্ষণ পরে 12টা ঠিক 20 নাগাদ দেখি, তখন আর কোনো সাউন্ড করেনি। আমি জেগেছিলাম যে বিড়ালটা কখন আসে। আমি চিন্তা করলাম বিড়ালটা তার মানে আজকে হয়তো আসবে না বলে আমি আবার বাইরে বেরোলাম। তখন আর ফোনটা নিয়ে যাইনি আমি, এটাই হচ্ছে আফসোস। তো এবার আমি কী করলাম, বাইরে বেরোলাম, বাইরে গিয়ে যেই দেখলাম বিড়ালটা দেখি চুপ করে বসে রয়েছে। আমি এবার বউকে বললাম, কী রে আজকে তো কই ডাকলি না, ঠান্ডা লাগছে খুব, বিড়ালটা দেখি চুপচাপই বসে রয়েছে। আমি এই কথাগুলো বললাম, আমার দিকে তাকিয়ে ড্যাব ড্যাব করে দেখলো, মানে ওর চোখগুলো দেখলেই ভয় লেগে যাবে। কিন্তু বিড়ালটা কিন্তু খুবই কিউট। সেই মুহূর্তে আমি কী করলাম, ঘরে চলে এলাম ফোনটা নেওয়ার জন্য, যে ওর একটা ফটো তুলব। ফোনটা নিয়ে আসতে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বিড়ালটা পুরো গায়েব। তবে ওখানে আশেপাশে কুকুরগুলো যে রয়েছে তারাও কিন্তু কেউ কিচ্ছু বলছে না কিন্তু বিড়ালটাকে। আমি চিন্তা করছি যে বিড়ালটাকে তো কেউ কিছু বলছে না, এরা সব তো যে যার মতো রয়েছে, কি এটা কি কোনো ভুতুড়ে ব্যাপার নাকি? তারপরের দিন আমি চিন্তা করলাম যে আজকে এবার অনেকটা মানে আগে থাকতে আমি বাড়ির বাইরে থাকবো, লুকিয়ে থাকবো, বিড়ালটা কোথা থেকে আসে দেখবো, কী করে আমি দেখব বলে ফোন নিয়েই গিয়েছিলাম বাইরে। বিড়ালটা এলে বিড়ালটা ভিডিও করবো।
তো বিড়ালটা দেখতে পাচ্ছি ঠিক 12টা 5-10 হচ্ছে। আমাদের বাড়ির সামনে একটা বাঁশবাগান আছে, সেই বাঁশবাগান দিয়ে দেখি আমি বিড়াল দেখতে পাইনি, কিন্তু প্রথমে দেখলাম একটা সাদা ধবধবে একটা খুব বড় একটা পর্দা টাইপের, সাদা ধবধবে যে পর্দা হয় সেরকম। অন্ধকারের মধ্যে দেখি অটোমেটিক দেখি হেঁটে হেঁটে আসছে। আমি তো ফার্স্টে দেখে একটু ভয় পেয়ে গেছি, সে ভাবলাম সাদা পর্দা আবার কী করে হাঁটে, কি কোনো ভূত বলে। এবার যত কাছে আসছে তখন আমি দেখতে পাচ্ছি যে ওটা আর কেউ নয়, ওটা সেই বিড়ালটা। বিড়ালটা দেখি টুকটুক করে হেঁটে হেঁটে এলো, আমার বাড়ির সামনে দাঁড়ালো। আমি সেই মুহূর্তে মাথাটা আমার এতটাই মানে বোকা, ফোন মানে পকেট থেকে যে ফোনটা বার করবো না, সেটা পুরো মাথা থেকে বেরিয়ে গিয়েছে। কারণ বিড়ালটার শরীরে দেখলাম চারিদিকে রক্ত, রক্ত মানে কি, রক্ত মানে টপছে চারিদিক থেকে, মোটামুটি 3-4 জায়গা থেকে দেখি রক্ত দেখি টপছে। বিড়ালটা বাড়ির সামনে এসে দাঁড়ালো। আমি তো দেখে অবাক যে এটা কী করে সম্ভব, বিড়ালটার গা থেকে এত রক্ত কোথা থেকে পড়ছে। তো আমি ভাবলাম যে বাইরেতে ছিল হয়তো, কুকুর টুকুর হয়তো কামড়ে টামড়ে দিয়েছে বা কিছু একটা হয়েছে। তো তাই যদি হতো তাহলে বিড়ালটা নিশ্চয়ই ছুটে পালিয়ে যেত অন্য জায়গায়, আমার এখানে তাহলে কী করতে এলো। আমি এবার গেটটা খুলতে যাব, গেটটা খুললাম মানে খুলবো, ঠিক সেই মুহূর্তে বিড়ালটা সঙ্গে সঙ্গে দেখি ঘুরে গেল। ঘুরে গিয়ে দু একটা লাফ দিল, লাফ দিয়ে দেখি জঙ্গলে ঢুকতে যাবে, সেই মুহূর্তে বিড়ালটা আমার দিকে একবারই তাকালো, তাকেই সঙ্গে সঙ্গে পুরো গায়েব, চোখের সামনে বিড়ালটা পুরো গায়েব হয়ে গেল। যেটা মানে অবিশ্বাস্যকর ব্যাপার, যেটা আমি এখনও পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যেটা কী করে সম্ভব। তো তার পরের দিন আমার বাবা মা চলে গেছিলো, পুরো ঘটনাটা বললাম। মা শুনে একটু ভয় পেয়েছিল। বাবাকে যখন বললাম, বাবা বলছে এটা এরকম অনেকে চালনা করে কি লোকের ক্ষতি করার জন্য জিন পাঠায়, জিন মানে ওদের মারফতে আর কি, ওরা প্রচুর ক্ষতি করতে পারে আর কি। জিনরূপী হচ্ছে ভৌতিক বিড়াল এটা। তো এটা তো আমি বিশ্বাস করিনি, কিন্তু আমার কোনো রকম ক্ষতি হয়নি। কিন্তু জানি না ওটা কী ছিল, চোখের সামনে স্পষ্ট দেখলাম তো বিড়ালটা গায়েব হয়ে যেতে। আর সত্যি তারপর থেকে কিন্তু বিড়ালটা কিন্তু আর আসেনি কিন্তু।
তারপর থেকে বিড়ালটা আসেনি। যেদিনকে বাবা মা এলো, ওই যে লাস্ট দেখলাম যে রক্ত পড়ছিল গা দিয়ে, ওটাই কিন্তু শেষ। তারপর থেকে আসেও না আর ডাকেও না। তো বন্ধুরা, ঘটনা ঠিক এরকমই ছিল। আর ঘটনাটা ঘটেছে আমার সাথে, এই রিসেন্ট 3-4 দিন আগেকারের ঘটনা বলছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লেগেছে, খারাপ লেগেছে, সমস্ত রকম কমেন্ট কিন্তু তোমরা করবে, অবশ্যই করবে। তো আগের দিনে যে ঘটনাটা ছেড়েছিলাম এই বৃহস্পতিবার, তো একজন দিদিভাই কমেন্ট করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ, সঙ্গীতা রয়। তো thank you দিদিভাই আপনাকে এভাবে সাপোর্ট করার জন্য। আপনার কাছে যদি এরকম যদি কিছু ভৌতিক ঘটনা থাকে তো অবশ্যই প্রেত আত্মাতে পাঠাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। বন্ধুরা, খুবই ছোট্ট পরিবার আমাদের, তো তোমাদের সবার সাপোর্টটা সত্যি খুব দরকার। সাপোর্টটা এইভাবেই করো, এইভাবেই পাশে থেকো, যাতে করে এই প্রেতাত্মা ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হতে পারে। যারাও আছো নতুন আমার চ্যানেলে শুনছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে থাকবে। চেষ্টা করবো পরবর্তীকালে আরও কত ভালো ঘটনা বলা যেতে পারে, সেটার জন্য অনেক চেষ্টা করছি আমি। তো তোমরা বন্ধুরা এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো, আর সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। তো বন্ধুরা, আজকের মতো টাটা তাহলে, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।